নমস্কার, আজকে বানাচ্ছি দারুণ স্বাদের এবং টেস্টি একটা রেসিপি মুড়িঘণ্ট। খেতে খুবই ভালো লাগে। একটা মিক্সার গ্রাইন্ডার বাটি নিলাম, তার মধ্যে নিলাম কয়েক কোয়া রসুন আর কিছুটা পরিমাণে আদা, সেটা আমি পেস্ট করে নিলাম। এছাড়া নিয়েছি কুচনো পেঁয়াজ, টমেটো আর কুচনো কাঁচা লঙ্কা। আমি 200 গ্রাম গোবিন্দভোগ আতপ চাল নিলাম। আতপ চালগুলোকে হালকা হাতে ধুয়ে নিয়ে জল ঝেড়ে রেখে দিলাম। একটা তাওয়া বসালাম, তাওয়ার মধ্যে দিলাম অল্প একটু গোটা জিরে, গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা, লং, এলাচ, দারচিনি। আমি 4 পিস মাছের মুড়ো নিয়েছি। মুড়োগুলো ভালো করে ধুয়ে তার মধ্যে আধ চামচ নুন, আধ চামচ হলুদ, অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। আর নিলাম দুটো মাঝারি সাইজের আলু। আলুগুলোকে 4 খণ্ড করে কেটে নিলাম। কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল দিলাম, সর্ষের তেল। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন মাছের মুড়োগুলো আমি ছেড়ে দিলাম। মাছের মুড়োগুলো যখন এক পিঠ ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি উল্টে নিলাম। এইভাবে মাছের মুড়োগুলো বেশ খড়া খড়া করে ভেজে আমি তুলে নিলাম। সেই তেলের মধ্যে দিলাম দুটো তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা আর অল্প একটু কালো জিরে। এরপর কেটে রাখা আলুগুলো আমি তেলে ছেড়ে দিলাম। তারপর আমি আলুগুলো কিছুক্ষণ ভেজে নিলাম। আলুগুলো একটুক্ষণ ভাজা হয়ে যাবার পর আমি দিয়ে দিলাম আধ চামচ নুন, আধ চামচ হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আরও কিছুক্ষণ আলুগুলো মশলার সঙ্গে ভেজে নেব। এইভাবে কষতে কষতে আলুগুলো প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। এরপরে সমস্ত আলুগুলো কড়াই থেকে নামিয়ে নেব। এরপর আমি ওই তেলের মধ্যে ছেড়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা তেলের মধ্যে একটু কিছুক্ষণ ভেজে নিলাম। পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে ছেড়ে দিলাম ছোটো ছোটো করে কেটে রাখা টমেটো। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় ওই জন্য দিয়ে দিলাম সামান্য একটু নুন। পেঁয়াজ আর টমেটোটা আরও কিছুক্ষণ ভেজে নিলাম। এরপরে দিয়ে দিলাম আদা রসুন পেস্টটা। আদা রসুন পেস্টটাও খুব ভালো করে কষিয়ে নিলাম। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম আগের থেকে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ আতপ চাল। গ্যাসের আঁচটা কম করে আতপ চালটা লো ফ্লেমে ভেজে নেব কিছুক্ষণ। যখন আতপ চাল থেকে খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে তখন তার মধ্যে দিয়ে দিলাম আগের থেকে ভেজে রাখা আলুগুলো। আর চালগুলো একসঙ্গে কম আছে আরও 2-3 মিনিট ভেজে নেব। এরপর দিয়ে দিলাম মাছের মুড়ো ভাজা। মাছের মুড়োগুলো হাতের সাহায্যে অল্প একটু করে ভেঙে নিয়েছি।
এরপর সবকটা একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। আরও 1 থেকে 2 মিনিট একসঙ্গে মিশিয়ে নেওয়ার পর আমি তার মধ্যে দিয়ে দিলাম গরম জল। আমি 200 গ্রাম আতপ চালের জন্য ঠিক 2.5 কাপ জল দিয়েছি, মানে 500 ml জল দিয়েছি। এরপর জলটা যখন ফুটে উঠবে তখন ঢাকা দিয়ে কম আঁচে 10 মিনিট রেখে দিলাম। 10 মিনিট পর ঢাকনা খুলে তার মধ্যে দিয়ে দিয়েছি আমি কেটে রাখা কাঁচা লঙ্কা, আর দিলাম ভেজে গুঁড়ো করে রাখা যে মশলাটা
সেটা 2 চামচ ছড়িয়ে দিলাম।
খুব হালকাভাবে খুন্তির সাহায্যে সব কটা একসঙ্গে মিশিয়ে নিলাম। এরপর দিলাম 1 চামচ চিনি আর আধ চামচের মতো নুন। আরও কিছুক্ষণ খুব হালকা করে নেড়ে নিলাম। এরপর দিলাম খানিকটা ঘি। তারপরে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। এরপর ঢাকনা খুলে পরিবেশন করলাম। দেখুন কি সুন্দর ঝুরঝুরে আমার মুড়িঘণ্টটা তৈরি হয়েছে। আমার মুড়িঘণ্টটা কেমন বানানো হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর প্লিজ আমার এই ভিডিওটি আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার এই মুড়িঘণ্টটা খেতে খুবই সুন্দর হয়েছিল, আপনারাও করে দেখবেন।